সবাই একটু হাত জোড় করুন। আমরাও একটু এই সূত্রে জগৎজননীকে একটু ডেকে নিই। মায়ের চরণে আমরা শরণাপন্ন হই। ওম কালিকাयै নমঃ। রাত্রিং ব্যাখ্যাদতে ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হেব ষটকারস্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা अर्धमात्रा स्थिता नित्या यानोचार्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयैतद् पाल्यते देवी तमत् सन्ध्ये च सर्वदा विशिष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महाशूली प्रगतिस्तमिः सर्वस्य गुणत्रय विभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमेश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुण्डी परिघायुधा सौम्या सौम्यतराशेष सौम्यभ्यस्त्वति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
পরা পরা পরমা তমেব পরমেশ্বরী পরা পরাণং পরমা তমেব পরমেশ্বরী পরা পরাণং পরমা তমেব পরমেশ্বরী।
काली माई की, काली माई की, काली माई की।
মহাশক্তি স্বরূপিণী রাধে, তোমায় আমি এতদিন চিনিনি, তোমাকে বাধা দেবার ক্ষমতা আমার নেই রায়। যাও তুমি কৃষ্ণ চরণে আমার হয়ে দু কথা তুমি নিবেদন করে এসো রায়। রাধারানী চললেন। কিরে সব সাজিয়েছিস তো? চল তাহলে। নিমন্ত্রণ পত্র পাইয়া ব্রজবাসীগণ,
ওই নিমন্ত্রণ পত্র পাইয়া ব্রজবাসী গণ, নিমন্ত্রণ পত্র পাইয়া ওই নিমন্ত্রণ পত্র পাইয়া ব্রজবাসী গণ,
ব্রজবাসী গণ,
প্রভাস যজ্ঞের পথে পরয়ে গমন।
প্রভাস যজ্ঞের পথে করয়ে গমন।
সকট ভরিয়া নীল দধি দুগ্ধ ছানা,
সকট ভরিয়া নিল দধি দুগ্ধ ছানা,
সকটে ভরিয়া নিল দধি দুগ্ধ ছানা।
সকট ভরিয়া নিল দধি দুগ্ধ ছানা,
ফলমূল কত নিল না হয় গণনা।
ফলমূল কত নিল না হয় গণনা।
সবাই সাজিয়েছে। ননদিনী বলো নগরে নগরে নগরে, ননদিনী বলো নগরে, বলো ডুবেছে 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 রায় রাজ নন্দিনী, ওই কৃষ্ণ কলঙ্ক সাগরে। ননদিনী বল নগরে, আমার কাজ কি বাসে আর কাজ কি বাসে। দেখুন মায়েরা, একটা শব্দ কতগুলো মানে। আমার কাজ কি বাসে, একটা বাস মানে বাড়ি, আপনার বাস কোথায়? আবার কাজ কি বাসে, বাস মানে আবার কাপড় চোপড়, কাপড়কেও বাস বলে। কাজ কি বাসে আর কাজ কি বাসে, আমি মন সঁপেছি ওই পিত বাসে।
আর সেই বাসে যার মন বাসে, বলো সে কি বাসে বাস করে? বলো নগরে, বলো না।
নগরে ননদিনী বলো নগরে নগরে ননদিনী বলো নগরে।
প্রভাস তীর্থে যজ্ঞ মণ্ডপ তৈরি হয়েছে, চারদিকে চারটে দরজা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এক এক দরজায় এক এক রকমের ভক্ত আসছে। এক দরজায় আসছে শ্রীদাম সুদাম দাম্ব সুদাম পাকা পাকা ফল নিয়ে। বাহে উঠা কে বলো জয় কানহাইয়া লাল কি। না, শুধু জয় বললে হবে না, আমি বলবো জয় কানহাইয়া লাল কি, আর আপনারা বলবেন হাতি ঘোড়া পাল কি। হাতি ঘোড়া পাল কি। হাতি বলবেন না, হাতি বলবেন, থ। হিন্দি ভাষীরা ত বলে না, থ বলে, হাতি। হ্যাঁ ভাইয়া বাহে উঠা কে বলো জয় কানহাইয়া লাল কি, হাতি ঘোড়া।
ঘোড়া পাল কি,
বলো জয় কানহাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
হাতি ঘোড়া বলো জয় কন্হৈয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
বলো জয় কন্হৈয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
বলো নন্দ দুলাল কি,
জয় কানহাইয়া
হাতি ঘোড়া পাল কি।
বলো জয়
নন্দ ধরা নন্দ ভয় জয় কানহাইয়া লাল কি।
হাতি ঘোড়া পাল কি।
গোবিন্দ বুঝতে পেরেছেন শ্রীরাম সুদাম ডাকছে, তাদের সঙ্গে মিলিত হলেন। আবার ওদিকে মা যশোদাকে দারোয়ান বাধা দিচ্ছে, বুড়ি আন্দর কাহা যা রही হো? আমার ছেলে গোপাল আমাকে আশীর্বাদের নিমন্ত্রণ। গোপাল ছেলে মিথ্যে কথা বলছে। আমরা তো জানি আমাদের রাজা কৃষ্ণের মা হচ্ছে দেবকী। দারোয়ানরা যখন আটকে দিল যশোদাকে, গোপাল বলিয়া কাঁদয়ে মাই, কহয়ে রামের বদন চা।
ওরে গোপাল রে ওরে আমার নীলমণি গোপাল, গোপাল বলিয়া কাদায় মায়,
কহয় রামের বদন যায়। দাদা, আমার মাকে বোধহয় দারোয়ানরা চিনতে পারেনি, আমি ছুটে যাই। মামা বলিয়া ধাইয়া চলে,
মামা বলিয়া ধাইয়া চলে।
ধাইয়া আসিয়া বৈঠল যশোদা কোলে। আয় বাবা আয়, তুই আমাকে নেমন্তন্ন করছিস, এত দারোয়ানরা তোমাকে চেনে না। এই যে বাবা, আমি ছানা মাখন বানিয়ে এনেছি, খা। যেই খাওয়াতে গেছে অমনি দেবকী এসে বাধা দিচ্ছে, যশোদা ছানা মাখন খাওয়াতে হয়, আমি খাওয়াবো, আমার হাতে তুলে দাও। কেন দিদি, ও কি আমার ছেলে নয়? আহা হা, আমার ছেলে নয়? তোমার ছেলে কোন হিসেবে? কেন, আমি যে ওকে বুকে পিঠে করে মানুষ করেছি। আহা হা, বুকে পিঠে করে মানুষ করেছি। মানুষ করলেই মা হওয়া যায়? পেটে ধরতে হয়, পেটে। কোকিলের বাচ্চা কাকের বাসায় বড় হয় অনেক সময়, তা বলে কি কাক কখনো কোকিলের মা হয়? গোপাল, আমি কি তোর মা নই? গোপাল রইলেন নীরব, কারণ দেবকী হলেন জন্মদায়িনী আর যশোদা হলেন প্রাণদায়িনী। কাকে অসম্মান করবেন? তাই মায়ের সম্মান বাঁচাতে জগজ্জননী দুর্গা এসে উপস্থিত হলেন। দুজন মা একজন ছেলে, তাই ছেলের উপর অধিকার ফলবে কার? একজন একটা মজার গল্প আছে এই বিষয়ে, জানেন তো? একটা ছেলেকে নিয়ে দুজন মায়ের মধ্যে ঝগড়া বেঁধেছিল। তো তখন রাজা বিক্রমাদিত্যর কাছে গেছিল গেছিল সেই ঝগড়াটা নিয়ে, যে দুজন মা বলছে একটা ছেলে, আসলে ছেলেটা অনেক সম্পত্তির মালিক। এবার ছেলেটা ছোটবেলায় জানে না যে কে তার মা, তাই বলেছে যে আমার মা যদি কেউ হয় তাকে আমি অর্ধেকটা সম্পত্তি দেব। এবার এই জন্য একজন এসে বলছে আমি ওর মা, আর একজন এসে বলছে আমি ওর মা, দুজন মা আর ছেলে একটা। রাজার কাছে এসেছে সমস্যাটা। রাজা তখন বলছে একটাই ছেলে আর দুটো যখন মা, এক কাজ করো, কোনো মাই কথা শুনছে না, আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি কিন্তু কোনো মা কথা শুনছে না, তাই এক কাজ করো, ছেলেটাকে দুটুকরো করে দাও, দুটো মাকে দিয়ে দাও।
তখন দুজন মায়ের মধ্যে একজন বলছে, হ্যাঁ তাই করুন তাহলে, একটা টুকরো আমাকে দিন। আর একজন মা বলছে, না না না, ওকে টুকরো করার দরকার নেই, আমি ওর মা নই, আমি ওর মা নই, ওই ওই মহিলাই ওর মা। তখন রাজা বিক্রমাদিত্য বলছেন যে যিনি কাটতে বাধা দিচ্ছেন তিনিই হচ্ছেন আসল মা। কারণ সম্পত্তির লোভে সে মা বলতে আসেনি নিজেকে। যখন দেখছে ছেলের প্রাণ নিয়ে টানাটানি, তখন বলছে আমার ছেলের সম্পত্তি পাওয়ার জন্য তো আমি মা হতে আসিনি, দরকার নেই আমার মা হওয়ার, ওই যে যে বলছে মা ওকেই মা করে দে। তখন রাজা বিক্রমাদিত্য বুঝলেন যে যে বাধা দিচ্ছে কাটতে সেই হচ্ছে মা, আর অন্য মহিলাকে একদম জেলখানায়। তাই আজকে দুজন যে মা এসেছে, একজন পেটে ধরেছে আর একজন বুকে ধরেছে, দুজনের মধ্যে কে মা এইটা ঠিক করার জন্য দুর্গা এসেছে। বলছে দেখো, সাধারণ মানুষের কাছে দুজনেই সমান গুরুত্বের, কিন্তু ভাবের জগতে কে শ্রেষ্ঠ হবে? তাই একশোটা কাপড় টাঙাও, একশোটা কাপড় টাঙিয়ে শতবস্ত্র ভেদ করে যদি কারোর দুগ্ধ গোপালের বদনে গিয়ে পড়ে, সেই হবে মা। তাই শতেক বসন টানা হইবে,
শতেক বসন টান হইবে,
কার পুত্র গোপাল জানা সে যাবে,
কার তনয় গোপাল জানা সে যাবে,
কার তনয় দেখবো কারো তনয়,
দেখবো কারো তনয়,
কারো তনয়, কারো তনয়, কারো তনয়, কারো তনয়। একদিকে বলছে কার ও তনয়, আর একদিকে বলছে কারো তো নয়, কারো তনয়, কারো তো নয়। বলি যে ভজে তারই তো হয়, কারো তো নয়, কারো তো নয়।
কারো তো নয় কারো তো যে ভজে তারি তো হয়, কারো তো নয় কারো তো নয়, যে ভজে তারি হয়, কারো তো নয় কারো তো নয় কারো তো নয়।
দেবকী বলছে আমি পেটে ধরেছি, আমার দুধ খাবে না মানে? গরবে দেবকী সুস্তন ধরে, গরবে
গরবে দেবকী সস্তন ধরে,
প্রথম বসন ভেদ না করে।
ওই প্রথম বসন ভেদ না করে।
যশোদা ভাবছে আমার দুধ খেয়েছিলে বড় হলো, আর আজকে আমি প্রমাণ দেব ওর মা কিনা। গোপাল বলিয়া কাঁদয়ে মা,
গোপাল রে গোপাল রে গোপাল বলিয়া কাঁদয়ে মাই।
তখন দুগ্ধ পড়ে বদনে যায়, দুগ্ধ পড়ে
ওই দুগ্ধ পরে গোপালের বদনে যায়।
যখনই গোপাল বলে কেঁদে উঠেছে মা যশোদা, তার স্নেহের এত টান, শত বসন ভেদ করে গোপালের বদনে দুগ্ধ পড়ল। তাই পদকর্তা চণ্ডীদাস বলছেন, বাসুলিয়া দেশে চণ্ডীদাস বলে,
বাসুলিয়া দেশে চণ্ডীদাস বলে,
দাস শুদ্ধমতি হলে, শুদ্ধমতি শুদ্ধমতি হলে গোবিন্দ মেলে,
শুদ্ধমতি হলে গোবিন্দ মেলে,
অহংকারে মেলে না।
অহংকারে মেলে না।
দর্পহারি মধুসূদন অহংকারে মেলে না,
দর্পহারি মধুসূদন অহংকারে মেলে না, দর্পহারি মধুসূদন অহংকারে মেলে না, দর্পহারি মধুসূদন
হরি মধুসূদন
কারো দর্প সইতে না রে, দর্পহারি মধুসূদন।
দর্পহারি মধুসূদন কারো দর্প সইতে না রে, দর্পহারি মধুসূদন
কারো দর্প সইতে না রে।
দর্পহারি মধুসূদন অহংকারে মেলে না, শুদ্ধমতি হলে গোবিন্দ মেলে।
আরেকটি দরজা বাকি আছে, সেখানে আসছেন রাধা রানী, হাতে তার বিনা সুতার মালা। কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায় প্রাণ বধুয়া, কই কৃষ্ণ
ও কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায় প্রাণ বধুয়া,
ওগো ঘরের বাহির,
বাহির কইলে আমায় বাঁশি শুনাইয়া,
ওগো ছিলাম আমি রাজনন্দিনী গো,
ওই ঘরের বাহির বাহির কইলে আমায় ছিলাম আমি রাজনন্দিনী গো।
আজ হলাম পথের ভিখারিনী,
একদিন ছিলাম আমি রাজনন্দিনী
ছিলাম আমি ऐ लड़कियां, तुम लोग कहां से आ रही हो? वृंदावन से। राजा के पास क्या मांगते हो? बोलते राजा के पास कुछ मांगने के लिए हम लोग आए नहीं, राजा को कुछ देने के लिए आए हैं। বলে বাবা, রাজাকে দেবার জন্য এসেছে কেন? এই দারোয়ান, মুখ নিচু করে কথা বল, মাথা নিচু করে কথা বল। তোদের রাজা এই রমণীর পায়ে হাত দেয় জানিস? হ্যাঁ, কিউ কিউ? সে কথা বলতে লজ্জা হয়,
কথা বলতে লজ্জা হয়,
বড় লাজের কথা বলতে লজ্জা হয়।
বড় লাজের কথা বলতে লজ্জা হয়।
তোমাদের রাজা একদিন ধরেছিল এই মেয়েটার পায়ে, তোমাদের রাজা,
তোমাদের রাজা ধরেছিল এই মেয়েটার পায়, তোমাদের
কথা বলতে লজ্জা হয়, কথা
বলতে লজ্জা হয়, কথা বলতে লজ্জা হয়।
এই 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 মেয়েটাকে তো দেখে মনে হচ্ছে গোয়ালিনী, তা আমাদের রাজা এই গোয়ালিনীর পায়ে হাত দেবে কেন? বলে গুরুর কখনো জাত বিচার আছে? গুরুর কখনো জাত বিচার হয় না। এই মেয়েকে জানো, এই মেয়ে তোমাদের রাজার গুরু,
এই মেয়ে তোমাদের রাজার গুরু,
তোমাদের রাজা বাঞ্ছা কল্পতরু, মেয়ে তোমাদের রাজার গুরু।
তোমাদের রাজা বাঞ্ছা কল্পতরু, মেয়ে তোমাদের রাজার গুরু।